হরে কৃষ্ণ। তো আজকে ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ে কি বলছে ভগবান, ভগবানের যে কথা, মানে ভগবানের যে সৃষ্টি যে হয়েছে সে বিষয়টা আজকে আমরা জানবো ব্রহ্মাজির মুখ থেকে। নারদমুনি শ্রবণ করছেন সেই কথাই আবার ভাগবত পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে শুকদেব গোস্বামীর কাছ থেকে শ্রবণ করছেন। কিভাবে ব্রহ্মা ব্রহ্মাজি নারদমুনিকে যে ভাগবতম কথা বলেছিলেন, সেই ভাগবতমের মধ্যে এমন কি আছে যে যে দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ের চোদ্দ নাম্বার শ্লোক থেকে যে ভাগবতম যে আছে, সেই শ্লোকটা যদি আমরা শ্রবণ করি, শ্লোকগুলো যদি শ্রবণ করি, ব্রহ্মাজির মুখে ব্রহ্মাজি যে প্রার্থনা করেছিলেন এবং প্রার্থনা করার পরে যে ভগবানের বিষয়ে আলোচনা করেছিলেন, সেই আলোচনাটা কি ছিল বা ভগবানের মানে গুহ্যতম যে কথাগুলা, সেই কথাগুলা কি ছিল, আজকে আমরা সে বিষয়ে জানবো। ব্রহ্মাজি নারদ মুনিকে বলছেন, মানে এই যে গুহ্যতম কথা, মানে ভগবানের যে কথা, সেই কথাগুলা কেউ যদি জানে তাহলে ভগবান আশু আশু মানে তুরন্ত প্রসন্ন হয়। ভগবান এই কথাগুলা কেউ যদি এগুলা শ্রবণ করে তো তুরন্ত তাড়াতাড়ি প্রসন্ন হয়, ভগবান প্রসন্ন হয়। তো তার জন্য ব্রহ্মাজি নারদ মুনিকে ভগবানের কথা শ্রবণ করাচ্ছেন এবং বলছেন যে যে ভগবানের যে সৃষ্টির প্রকরণ, মানে ভগবান যে আধ্যাত্মিক জগতের যে সৃষ্টি ছিল, মানে আধ্যাত্মিক জগৎ থেকে যে এই জড়জগতের যে সৃষ্টি হয়েছে, মানে জানে মানে ভগবান যে সৃষ্টি করছিল, সেই ঘটনাটা এত সুন্দরভাবে ওই জায়গায় বর্ণনা করেছেন। ব্রহ্মাজি বলছেন যে সবার প্রথম অহম এবার সমাগ্রে, সবার প্রথমে আমি একাই, মানে ব্রহ্মাজি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ একাই ছিলেন সেখানে। তারপরে কি হলো যে তিনি তার অংশ প্রকট করলেন। সবার প্রথমে বলরাম, তারপর সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, তারপর সংকর্ষণ, তারপর মহাসংকর্ষণ, মহাবিষ্ণু, মানে একটার পর একটা, একটার পর একটা মানে প্রকট করতে আছেন, মানে অংশ প্রকট করতে আছেন। তাদের কাজ কি? তারাও ভগবানই, কিন্তু ভগবানের যে দায়িত্বগুলো আছে, মহাবিষ্ণুর কাজ হচ্ছে যে তার লোমকূমে তিনি মহাবিষ্ণু যে আছেন তিনি একবার শ্বাস, হরে কৃষ্ণ, মহাবিষ্ণু যে আছেন, মহাবিষ্ণু কারণ সমুদ্রের মধ্যে শয়ন করে আছেন, কারণ সমুদ্রের মধ্যে শয়ন করে আছেন। তিনি একবার যদি শ্বাস নেন তো অনন্ত কোটি যে ব্রহ্মাণ্ড জগতের মধ্যে আছে, সেই ব্রহ্মাণ্ড তার ভিতরের মধ্যে প্রবেশ করে যায়। লোমকূপের মধ্যে থেকে, মানে একটা যে শরীরের লোম আছে, সেই লোম, ঠিক আছে, একটা লোমের ভিতরে অনন্ত ব্রহ্মাণ্ড আছে। ব্রহ্মাণ্ড, আমাদের যে একটা ব্রহ্মাণ্ড হচ্ছে যে চোদ্দটা ভুবন আছে, ভূবলোক, ভবলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, সিদ্ধলোক, নিচে আছে অতল, বিতল, তলাতল, দশাতল, পাতাল। তো এই পাতাল পর্যন্ত যে চোদ্দটা ভুবন আছে, তো সেগুলো আছে কমলের ডান্ডির মধ্যে, মানে একটা পদ্ম ফুলের ডাঁটার মধ্যে। সেটা অলৌকিক, কিন্তু আপনারা আপনাদেরকে বোঝার জন্য কমলের ডাঁটা যে আছে, ব্রহ্মাজি যেই পদ্ম ফুলের মধ্যে বসে থাকেন এবং বিষ্ণু মহা গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভ থেকে উদক, মানে গর্ভ থেকে উদিত হয়েছে পদ্মফুল, পদ্মফুলের ডাঁটার মধ্যে কি আছে যে ব্রহ্মাণ্ডের একটা ব্রহ্মাণ্ড আছে। তো এরকম অনন্ত অনন্ত গর্ভোদকশায়ী বিষ্ণু আছে, অনন্ত ব্রহ্মা আছে, অনন্ত শিব আছে, ঠিক আছে। তো সেগুলো আছে কার মধ্যে? তার ভিতরের মধ্যে, মহাবিষ্ণুর ভিতরের মধ্যে আছে একটা একটা গর্ভোদকশায়ী বিষ্ণু, একটা শিব আর একটা কি ব্রহ্মা। তো এরকম অনন্ত বিষ্ণু, নমদেব দামোদর অনন্ত বিষ্ণু। আমরা যে সত্যব্রত মুনির ওই যে গানটা শুনি, নমদেব দামোদর অনন্ত বিষ্ণু, সেই গানটাতে এই অনন্ত বিষ্ণুর কথা উল্লেখ আছে। এবং আরো ভাগবতমের মধ্যে যে দ্বিতীয় অধ্যায়ে চতুর চোদ্দ নাম্বার নবম নবম অধ্যায়ের চোদ্দ নাম্বার শ্লোকে যে আছে কিনা, সেই সেই কাহিনী বর্ণনা আছে যে ভগবানের সৃষ্টির প্রকরণ কিভাবে ভাবে হলো। সবার প্রথমে বলছে যে ভগবান কৃষ্ণ থেকে বলরাম, বলরাম থেকে অনিরুদ্ধ, অনিরুদ্ধ থেকে প্রদ্যুম্ন, প্রদ্যুম্ন থেকে আহ সংকর্ষণ, সংকর্ষণ থেকে মহাসংকর্ষণ, মহাবিষ্ণু, তারপর মহাবিষ্ণুর মহাবিষ্ণুর রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং তার একটা বীর্য সাগর আছে, সেই সাগরের মধ্যে মহাবিষ্ণু শয়ন করে হচ্ছে শয়ন করেছেন কারণ সমুদ্রের মধ্যে, ঠিক আছে। কিন্তু অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে ভগবানের লোমকূপের মধ্যে এবং মহাবিষ্ণুর মহাবিষ্ণু আছেন শেষনাগের উপরে, ঠিক আছে। এবং আর ইয়ে আছে শেষনাগের মধ্যে হচ্ছে যে আছে গর্ভোদকশায়ী বিষ্ণু আছে শেষনাগ, এবং লক্ষ্মী দেবী তার সঙ্গে আছে, তিনি পদসেবা করছেন। এবং সেই গর্ভোদকশায়ী গর্ভোদকশায়ী বিষ্ণু যে আছে তিনি কারণ সমুদ্রে শয়ন করে আছেন, বীর্য সমুদ্র যে আছে সেখানে শয়ন করে আছেন হচ্ছে যে মহাবিষ্ণু। তো মহাবিষ্ণুর যে নাভি কলমা কমল আছে, কমল মানে পদ্মফুল, পদ্মফুলের উপরে ব্রহ্মার সৃষ্টি হলো। ব্রহ্মা তখন কি করতে লাগলেন, তিনি ব্রহ্মাজি কিছু জলের আওয়াজে টপ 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 করতে লাগলো কিনা, তখন তিনি ব্রহ্মাজি এতই সুন্দর, তিনি বুঝতে পেরে গেলেন যে তাকে তপস্যা করতে হবে। তখন তিনি তপস্যা স্টার্টিং করলেন। কিভাবে তপস্যা স্টার্টিং করলেন, করে নিয়ে তপস্যা অর্জন করে তিনি তার যে আধ্যাত্মিক জ্ঞান, সেই জ্ঞান বা যেগুলো সৃষ্টির যে জ্ঞান, সবকিছু সৃষ্টির জ্ঞান গর্ভোদকশায়ী বিষ্ণু তাকে প্রদান করলেন। প্রদান করার ফলে ফলে কি হলো যে তিনি তিনি কি করলেন যে সবার প্রথমে গর্ভোদকশায়ী বিষ্ণু যে প্রদান করলেন কিনা, তখন তিনি ব্রহ্মাণ্ডের যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই যে এগুলো যে আছে পৃথিবী পঞ্চমহাভূত প্রদান করেছিলেন, সেগুলা সৃষ্টি করতে চালু করলেন। তারপরে ভাগবত মহাপুরাণের মধ্যে এই জিনিসগুলোকে বর্ণনা করা আছে যে তারপর কি করলেন যে মনু শতরূপাকে পাঠালেন। সবার প্রথমে শিব ঠাকুরকে পাঠিয়েছিলেন। শিব ঠাকুর তার ভ্রীকুটি থেকে উৎপন্ন হয়েছিল। এবং তারপরে কি করলেন যে শিব ঠাকুরকে শিব ঠাকুরকে পাঠালেন পৃথিবীর মধ্যে। তিনি সাপ, ব্যাঙ, বিচ্ছু, ভূত, প্রেত, পিশাচ, এই যে এগুলো আছে এগুলা সৃষ্টি চালু করে দিলেন। একদম জোর তোর সে সেই সৃষ্টি চালু করলেন। এবং সেই সৃষ্টিতে ব্রহ্মাজিকে পর্যন্ত, মানে ব্রহ্মলোক পর্যন্ত সেই ভূত প্রেত পিশাচ চলে যেত। এবং সেই উৎপাত দেখে তিনি বললেন তোমাকে আর সৃষ্টি করতে হবে না, তুমি চলে আসো।
তো তখন ভগবান শিব ঠাকুর কৈলাসে চলে যায়, সৃষ্টির প্রকরণ বন্ধ করে দেয়। তারপরে কি হয় যে মনু আর শতরূপাকে পাঠায়, বলছে যে ম্যাথুনি সৃষ্টি করতে হবে। তার আগেও একটা ঘটনা আছে, সেই ঘটনার মধ্যে কি আছে যে সপ্ত ঋষি, সাত ঋষি যে আছে, অঙ্গিরা, তারপর অনেক যে ঋষিরা আছে, সেই সপ্ত ঋষিকে বলছিলেন তোমরা বিবাহ করো, কিন্তু তারা বিবাহ করেনি। তারা ব্রহ্মচর্য আশ্রম স্বীকার করেছিলেন এবং ভগবানের যে নিবৃত্তি মার্গ, নিবৃত্তি মার্গ স্বীকার করেছিলেন সত্য সপ্ত ঋষি। তারপরে কি হয়েছে যে সনত কুমারকে বিবাহ করতে বলেছিলেন, কিন্তু সনত কুমারও হচ্ছে যে বিবাহ করেনি, তারা বাল ব্রহ্মচর্য পালন করছিলেন। বাল ব্রহ্মচর্য পালন করার জন্য তারা সবসময় বাল ব্রহ্মচর্য, তারা কাপড় পর্যন্ত পরিধান করে না, এমন আছে কাহিনী। তারপরে কি হয় যে শিব ঠাকুরকে পাঠিয়েছিলেন, শিব ঠাকুরকে এই যে সৃষ্টিগুলা করলো, যে সাপ, ব্যাঙ, বিচ্ছু, গন্ধর্ব, কিন্নর, জিন, এই যে জিনিসগুলো আছে সেইগুলা সৃষ্টি শিব ঠাকুর করলেন। ভূত, পেট, পিশাচ, মানে এই যে জিনিসগুলাকে সৃষ্টি করলেন, কিন্তু সৃষ্টি করার ফলে কি হলো যে ব্রহ্মলোক পর্যন্ত উৎপাত চালু করে দিল। তার জন্য এখানে সৃষ্টি কি হলো, থমকে গেল, মানুষ্য সৃষ্টি আর হলো না। তখন ভগবান ব্রহ্মা কি করতে লাগলেন, তার ডান হাত থেকে মনু আর বা হাত থেকে শতরূপা, ভুঞ্জা থেকে প্রকট করলেন। প্রকট করে কি হলো যে মনু শতরূপাকে সবার প্রথম পৃথিবীতে কাকে পাঠালো, সবার প্রথম পৃথিবীতে মনু আর শতরূপাকে পাঠালেন। মনু আর শতরূপা সেখানে এসে সেখানে এসে কি করতে লাগলেন, সবার প্রথমে সৃষ্টি স্টার্টিং করলেন, ম্যাথুনি সৃষ্টি স্টার্টিং করলেন। মনু শতরূপার অনেক পুত্র হলো, তাদের মেয়েদেরকে বিবাহ দিলেন, যে অঙ্গিরা, তারপর অনেক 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 ঋষিদের সঙ্গে তাদের বিবাহ দিলেন। বিবাহ দেওয়ার ফলে কি হলো যে প্রজা সৃষ্টি হলো। প্রজা সৃষ্টি হওয়ার ফলে প্রজা সৃষ্টি হওয়ার ফলে ধীরে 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 দ্বিতীয় দ্বিতীয় অদিতি সৃষ্টি হলো। দ্বিতীয় অদিতি থেকে দ্বিতীয় থেকে দেবতা, অদিতি থেকে অসুর, অসুরের উৎপন্ন উৎপন্ন হলো। এবং দেবলোকে দেবলোক দেবলোকের মধ্যে দেবতাদের হচ্ছে যে দিতি এবং অদিতি থেকে হচ্ছে যে অসুরের উৎপন্ন হলো, সুর অসুর, দেবতা অসুরের উৎপন্ন হলো, ঠিক আছে। গন্ধর্ব, কিন্নর, এই যে এগুলো আছে তারাও উৎপন্ন হলো। সূর্যদেব, বিবস্বান যে আছে তাদেরও উৎপন্ন হলো এবং কালচক্র পরম্পরা অনেক কিছু উৎপন্ন হলো। ভগবান ভগবান শ্রীকৃষ্ণের এটা হচ্ছে যে ওই যে ম্যাটেরিয়াল জগৎ, জগতের সৃষ্টি, ঠিক আছে। এটা ম্যাটেরিয়াল জগতের। আধ্যাত্মিক জগতের সৃষ্টি কিভাবে হয়েছে, সে জগতের সৃষ্টির আবার প্রকরণ আরো সুন্দরভাবে আছে। আধ্যাত্মিক জগতের হচ্ছে যে ভগবানের মধ্যে অনন্ত শক্তি বিরাজমান, অনন্ত শক্তি, তার মধ্যে তিনটা শক্তি প্রধান, অন্তরঙ্গা, বহিরঙ্গা, তথস্থা। তথস্থা শক্তির অন্তর্গত আমরা জীব, অন্তরঙ্গা শক্তির অন্তর্গত হচ্ছে যে রাধারানী এবং বহিরঙ্গা শক্তির হচ্ছে যে মহামায়া পার্বতী দেবী। তো পার্বতী দেবীর শক্তি হচ্ছে যে ভগবান সেই শক্তিকে প্রেরণ করলেন এবং তার তার দ্বারা এই জগৎকে সৃষ্টি করলেন। মায়ার দ্বারা এই শরীর মানে সবকিছুকে সৃষ্টি করে তাদের এক জায়গায় ফিট করলেন। কেন ফিট করলেন এই বিষয়টাও আবার একটা প্রশ্ন আছে যে ভগবান এত সব সৃষ্টি কেন করালেন?
তার আগেও একটা সৃষ্টি আছে যে বৈকুণ্ঠ জগতে সবাই নাইনটি নাইন পার্সেন্ট আত্মা ভগবানের সেবা করতে, মানে আধ্যাত্মিক জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে চেয়েছিল, কিন্তু কিছু আত্মা ওয়ান পার্সেন্ট আত্মা মানে ভগবানের সেবা করতে চায়নি, বলছে যে আমরাও তোমার মতো ঐশ্বর্য ভোগ ভোগ করবো। এই বিষয়টা যখন শুনতে পেলেন যে আমরাও তোমাদের মতোই ঐশ্বর্য ভোগ করব, তো তখন বলছে আমার জগতে মানে আধ্যাত্মিক জগতে, বৈকুণ্ঠ জগতে বা গোলকধামের মধ্যে এই সব ভোগ হয় না, তার জন্য তোমাদেরকে তাহলে নিচে যেতে হবে। ভগবান আমাদের ইচ্ছার জন্য আমাদের ইচ্ছার জন্য এত সব সৃষ্টি করলেন, এত সব সৃষ্টি করে কি হলো, সবার প্রথমে এই মানুষ সৃষ্টি করলেন, করে নিয়ে কি করলেন যে ধীরে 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 তাদেরকে ফিট করলেন, কর্ম অনুযায়ী তাদেরকে ফিট করতে চালু করলেন। কেউ পশু, কেউ গাধা, চুরাশি লাখ শরীর তখন আমাদেরকে প্রদান করলেন, ঠিক আছে, চুরাশি লাখ শরীর আমাদেরকে প্রদান করলেন। প্রদান করার ফলে আমরা চুরাশি লাখের ইউনিতে পড়ে গেলাম যে আমরা এই পৃথিবীর মধ্যেই থেকে যাব। কিন্তু ভগবান এত দয়ালু, তখন ভাবছেন যে এদেরকে তো দিলাম এবং তারা নরকে যন্ত্রণা ভোগ করছে, মানে ভগবান নরকে সৃষ্টি করলেন কারণ তারা পাপ পুণ্য ফল মানে অনেক কিছু করবে, তো এখানে এসে স্বতন্ত্র শক্তি প্রদান করেছেন ভগবান, কিন্তু পাপ পুণ্য অনেক কিছু হবে, তারা তাদের জন্য একটা নরকের ব্যবস্থা করলেন। তারা যদি পাপ করে, কারোর সঙ্গে হিংসা নিন্দা মারামারি করে, তাদের জন্য একটা নরকের আঠাশ নরকের বর্ণনা ইয়ে করলেন এবং সূর্য পুত্র যমরাজকে সেই নরকের রাজা বানিয়ে দিলেন এবং চিত্রকেতু তার হচ্ছে শাসন ভার সমান ইয়ে করার জন্য তাদেরকে প্রদান করে করলেন, ঠিক আছে। তো এই যে প্রকরণগুলা, এগুলা ভাগবতের মধ্যে একদম বর্ণনা আছে যে কিভাবে আমাদের সৃষ্টির প্রকরণ চালু হলো। তো তারপরে কি হলো যে এই যে অসুরের যে উৎপাত হলো, ঠিক আছে, অসুর অসুরদের উৎপাত চালু হয়ে গেল, দ্বিতীয় অদিতি থেকে যে অসুরের উৎপাত চালু হলো, সেখানে কি হয়েছে যে দুর্গা দেবী, পার্বতী দেবী, পার্বতী দেবী দেবীর আহ্বান হলো, এটা হচ্ছে যে পরের সৃষ্টি, ঠিক আছে, দেবতাদের সৃষ্টি হয়েছিল এবং অসুরদের সৃষ্টি হলো কিভাবে, অদিতির সঙ্গে কশ্যপ মুনি সঙ্গ করেছিলেন সন্ধ্যাবেলা, না কোন মুনি যেন সন্ধ্যাবেলায় সঙ্গ করেছিলেন, ঠিক আছে, করার জন্য অসুরের উৎপন্ন হয়েছিল। তো অসুরদের উৎপন্ন হওয়াতে তারাও তো মানে ওই দেবতার দেরি মানে ভাই, যে ভাই, তো তার জন্য কি হয়েছে যে এই ঘটনাতে কি হলো যে তাদেরও শক্তি সমান, ওদেরও শক্তি সমান, তো তারা সব সময় দ্বন্দ্বের মধ্যে থাকতো। অসুরদের বিকৃতি আলাদা এবং এর দেবতাদের আরাধনা আলাদা। অসুররা কি করতে লাগলেন, শিব দেবতা, শিব ব্রহ্মা এদের মানে ইয়ে করতে লাগলেন, এবং ভগবান ব্রহ্মা শিব এবং এদেরকে এমন শক্তি প্রদান মানে আছে এদের মধ্যে যে তারা তারা বর প্রদান করতে পারেন এবং মৃত্যু মৃত্যু কিন্তু মৃত্যুর কিন্তু মৃত্যুর বর কিন্তু মানে যেন মৃত্যু না হয় এমন কিন্তু বর দিতে পারেন না, যথেষ্ট পরিমাণ বর দিতে পারেন, কিন্তু এই বরগুলা মরবে না এমন বর দিতে পারে না, ঠিক আছে। তো তার জন্য তারা এমন বর প্রদান করতেন তাদের শক্তি অনুযায়ী, মানে তারা যে তপস্যা করেছে সেই শক্তি অনুযায়ী তাদেরকে সেই বর প্রদান করতেন। এই সৃষ্টিতে কি হলো যে সৃষ্টির মধ্যে তাহাঙ্গা মতে গেল এবং স্বর্গের দেবতা হচ্ছে যে দেবরাজ ইন্দ্র, তার পদকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হলো। ছিনিয়ে নেওয়ার চেষ্টাতে কি হয়েছে যে স্বর্গলোকে, আমরা কিন্তু বৈকুণ্ঠ লোকের ঘটনা থেকে চালু করে আধ্যাত্মিক লোক গোলক ধামে ঘটনা থেকে চালু করে সব কিছুর বর্ণনা করলাম। বৈকুণ্ঠ লোকে কি হলো যে অন্তরঙ্গা শক্তি ভগবান মহামায়া, মানে যোগমায়া মহামায়া যে আছে, হচ্ছে যে অন্তরঙ্গা শক্তি হচ্ছে যে রাধারানী এবং মহামায়া শক্তি হচ্ছে যে দুর্গা কালী, ঠিক আছে। তারা ভগবানের অনন্ত শক্তি। সেই শক্তির মধ্যে কি আছে যে তারা ভগবানের শরণাগত, ভগবান যখন চায় তখন তাদেরকে তাদেরকে ব্যবহার করে এবং ভগবানেরই শক্তি, ঠিক আছে। বহিরঙ্গা শক্তি, এই প্রকৃতিক জগৎ যে শক্তি আছে সেটা হচ্ছে বহিরঙ্গা শক্তি। তো এই সৃষ্টির মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো যে মানুষ্য সৃষ্টি হলো মনুষ্যত্রূপা, দেবতার সৃষ্টি হলো দ্বিতীয় অদিতি থেকে, এবং ভূত প্রেত পিশাচ গন্ধর্ব কিন্নর যে সৃষ্টি হলো এটা হচ্ছে শিব ঠাকুরের থেকে। তো প্রতিটা সৃষ্টির কিন্তু এক একটা লিঙ্ক আছে এবং ভগবান পঞ্চমহাভূত প্রদান করলেন, পঞ্চমহাভূত প্রদান করলেন কাকে? ব্রহ্মাজিকে। শক্তি কাদের দিলেন? মহামায়াকে, যোগমায়াকে। এবং শক্তি কার কাছ থেকে আসলো? ভগবান শ্রীকৃষ্ণর কাছ থেকে। যোগমায়া, মহামায়া, অন্তরঙ্গা, বহিরঙ্গা শক্তির যে প্রকট হলো সেটা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে প্রকট হলো। এবং তারপরে কি হলো যে যম যম নরকের সৃষ্টি কিভাবে হলো? যে নরকের সৃষ্টি হলো মানুষ খারাপ কাজ করতে লাগলো, তো তার জন্য মানুষের নরক এ সৃষ্টি করলেন এবং তাদের সেই অনুযায়ী ফিট করলেন চুরাশি লাখ ইউনিতে। প্রতিটা সৃষ্টির মধ্যে কিন্তু এক একটা, যদি আপনারা ভিডিও একটু মাত্র স্কিপ করেন কিন্তু আপনারা সেই জিনিসগুলাকে বুঝতে পারবেন না। সেগুলাকে বোঝার জন্য আপনাদেরকে সব ভিডিও একদম পুরোপুরি দেখতে হবে। তো তার জন্য কি হয়েছে যে প্রথমেই এই সৃষ্টির যে চালু, সেই সৃষ্টির মধ্যে ধীরে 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 প্রকরণ চেঞ্জ হতে আছে। সেই সৃষ্টির মধ্যে সব সবার প্রথমে এই সৃষ্টি যে শিব ঠাকুর, কেউ বলে শিব ঠাকুর সৃষ্টি করেছে, কেউ বলেছে দুর্গা সৃষ্টি করেছে, কেউ বলে এটা ওটা মহামায়া যোগমায়া অনেক কিছু। এগুলা হচ্ছে প্রতিটা ব্রহ্মাণ্ডে আলাদা আলাদা ব্রহ্মাণ্ডের যে ঘটনা, সেই ঘটনাগুলো আছে, ঠিক আছে। ব্রহ্মাজিকে কখনো শক্তি দিয়েছে, কখনো কালী মহামায়াকে দিয়েছে, কখনো শিব ঠাকুরকে দিয়েছে। এগুলা বেদের মধ্যে যেগুলা বর্ণনা আছে, অনন্ত বিষ্ণু আছে, অনন্ত ব্রহ্মাণ্ড আছে, তাদের সৃষ্টির ঘটনা। কিন্তু চাক্ষুষ মন্বন্তরে, মানে আমাদের এটা চাক্ষুষ মন্বন্তরে কি ঘটেছে, আবার মন্বন্তর ঘটে থাকে। এবং কলিযুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, এই যে দ্বাপর যুগ কলিযুগের সৃষ্টি কিভাবে হলো সেটাও হচ্ছে যে একটা ঘটনা আছে। যে এই যে সৃষ্টি করলেন, তাদের দায়িত্ব প্রদান করলেন ব্রহ্মাজি, সৃষ্টিতে যুগের পরিবর্তন, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে এগুলার যে এক একটা মূর্তিমান স্বরূপ আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মোহ, মদ, মাৎসর্য, ঠিক আছে, হিংসা, এগুলা শরীরের মধ্যে প্রদান করেছেন বলে তাদের নরকে যেতে হচ্ছে। আর এখানে নরকে যাওয়ার ফলে ভগবান উপর থেকে দেখছেন যে এরকম তো হচ্ছে, তারা উদ্ধার হচ্ছে না, নরকে যাচ্ছে কিন্তু নরকেই পড়ে থাকছে, ওখান থেকে আসছে চুরাশি লাখ উন্নতি, কিন্তু ভগবানের ধামে ফিরে যেতে পারছে না। ভগবানের তখন চিন্তা হয়ে গেল, মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণেরও কৃপায় পাইল বেদ পুরাণ।
ঠিক আছে, কৃষ্ণ বেদ পুরাণ। তো ভগবান তখন বেদ ব্রহ্মাজিকে তো প্রদান করেছিলেন মন্ত্র দিয়ে কিভাবে কর্মকাণ্ডে মার্গ এবং ভক্তিযোগ, এই যোগ ওই যোগ, ভক্তিযোগ কারা বুঝতেই পারে না। তো ভক্তিযোগের মাধ্যম দিয়ে ভগবত ধামে ফিরে যাবে, যাওয়া যাবে, আর কর্মকাণ্ডে মার্গের মাধ্যমে দেবী দেবতার উপাসনা করে সেখানেই চক্করে ঘুরতে থাকবে। কিন্তু ভগবান ভাবছেন যে কর্মকাণ্ডী মার্গে সবাই ফিরে আছে, ব্রাহ্মণ এরা এরা আমার ধামে কখন ফিরে আসবে? এরা যে ওখানে গিয়ে দুঃখ মহামায়া দ্বারা যোগমায়া দ্বারা যে দুঃখ ভোগ করছে, তো দুঃখটাকে দুঃখটাকে কিভাবে নিবৃত্তি করবে? কারণ পৃথিবীটা যে আমি সৃষ্টি করলাম সেখানে তো দেখছি যে দুঃখালয় অশাশ্বতম। ভগবান বলছে যে এটা তো দুঃখালয় অশাশ্বতম, এখানে সুখ তো কেউ পাবে না। তো তার জন্য কি করছে যে তোমরা সেখান থেকে বেরিয়ে আসার জন্য যারা যারা বেরিয়ে আসতে চাও তাদের জন্য বেদ পুরাণ এবং মহাভারত রামায়ণ এর প্রকট করলেন। তাদের দিব্য জ্ঞান ব্রহ্মাজিকে প্রদান করেছিলেন। সেই জ্ঞান গুরু পরম্পরা ধারে নারদমুনি, নারদ জয়তীর্থ জয়তীর্থ, জ্ঞান সিন্ধু জ্ঞান সিন্ধু, দয়ানিধি, মাধবেন্দ্র পুরী, এরকম করতে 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 পরম্পরা ধারায় সত্যযুগ থেকে দ্বাপর, দ্বাপর থেকে তেতা, তেতা থেকে কলি, কলি যুগে চলে আসে। এবং কলি যুগে এসে নিয়ে চারটা সম্প্রদায়, সনদদের সনত কুমারকে জ্ঞান দিয়েছিলেন, শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায় এবং ব্রহ্মা সম্প্রদায়। তো এই ব্রহ্মা সম্প্রদায়ের মাধ্যম দিয়ে মাধ্যম দিয়ে মানে সেই জ্ঞান ভগবান প্রদান করলেন এবং ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য সেই জ্ঞান বেদ পুরাণ এবং এই সব শাস্ত্রের মধ্যে বর্ণনা করলেন। করে নিয়ে কি হয়েছে যে শাস্ত্রের মধ্যে বর্ণনা করলেন এবং এখান থেকে কিভাবে ফিরে যেতে হবে ভগবত ধামে, ভক্তি যোগের মাধ্যম দিয়ে। কি ভক্তি যোগের মাধ্যম দিয়ে আমাকে মানে সর্বধর্মান পরিত্যাজ্য যে শ্লোকটা আছে সেই শ্লোকটা ভগবান গীতার মধ্যে প্রদান করলেন মাত্র পাঁচ হাজার বছর আগে। কিন্তু তার আগের প্রকরণ মানে কোটি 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 বছর আগের ঘটনা হচ্ছে এটা। একটা ঘটনা আছে গীতার মধ্যে যে বিবস্বানকে গীতার মধ্যে গীতা পাঁচ হাজার বছর আগে এসেছে সেটা নয়, তার আগে গীতার মধ্যে বলছে হচ্ছে যে ভগবান বিবস্বানকে সেই গীতার জ্ঞান কোটি বছর আগে বিবস্বান মানে নামে সূর্যদেবকে প্রদান করেছিলেন। সেই সূর্যদেব কোটি বছর আগে, তো এক কোটি বছর আগে ওই জ্ঞান প্রদান করেছিলেন। অর্জুনকে তো শুধুমাত্র মাধ্যম বানিয়েছেন সেই গীতার জ্ঞান আবার পুনরায় দেওয়ার জন্য। তো এই জ্ঞান এখানে আসলো, কিন্তু এত সব যে ঘটনা ঘটেছে সেগুলা সহজভাবে আমি আপনাদের কাছে তুলে ধরলাম যে দেবতাদের সৃষ্টি, এর সৃষ্টি, ওর সৃষ্টি, তারপরে অন্তরঙ্গা শক্তি, অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি, তটস্থা শক্তি, তটস্থা শক্তির আন্ডারে পড়ে হচ্ছে যে এই জড়জগৎ ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড, অন্তরঙ্গা শক্তির আন্ডারে পড়ে আধ্যাত্মিক জগৎ হচ্ছে যে হচ্ছে যে অন্তরঙ্গা শক্তির রাধারানীর আন্ডারে, বহিরঙ্গা শক্তি, মহামায়া শক্তি হচ্ছে যে এই জগতের যে জীব আছে, জীব ম্যাটেরিয়াল জগতের যে জিনিসগুলো হচ্ছে যে বহিরঙ্গা শক্তি, এবং জীব যেটা আছে পঞ্চমহাভূতের শক্তি হচ্ছে ম্যাটেরিয়াল জগতের শক্তি, মানে ভগবান যে বহিরঙ্গা শক্তি দিয়েছে সেটা। কিন্তু জীব যে আছে সেই জীবের যে পরিচালনা করতে হবে সেই জীবকে পরিচালনা করার দায়িত্ব দিলেন মহামায়া শক্তিকে। তিনি খুব সুন্দরভাবে এই ভগবানের জ্ঞান তাদেরকে প্রদান করলেন, করে নিয়ে তিনি এখানে অন্তর বহিরঙ্গা শক্তি পার্বতী দেবী তাদেরকে তাদেরকে পরিচালনা করেন। এবং আমাদের শরীরের মধ্যে সত্যগুণ, রজগুণ, তমগুণ, তিন গুণের দ্বারা আমাদের হচ্ছে যে ভিতরে তিন গুণের দ্বারা ভগবান মায়া শক্তির দ্বারা আমাদেরকে নাচাচ্ছে। কিভাবে নাচাচ্ছে সেই বিষয়টাও হচ্ছে যে মারাত্মক বিষয়। এটাও একটা সৃষ্টি। এই যে শরীরের সৃষ্টি করেছে, শরীরেরও সৃষ্টি একটা আলাদা সৃষ্টি। তো প্রতিটা বিষয় এক একটা ঘটনা ঘটে আসে ভগবানের কাছ থেকে। সেগুলো ভাগবতমের মধ্যে পদ্মপুরাণ হচ্ছে যে ব্রহ্মবৈবর্ত পুরাণ, ব্রহ্মপুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, দেবী পুরাণ, তারপরে হচ্ছে কালিকা পুরাণ, অনেক কিছু পুরাণের মধ্যে স্কন্দ পুরাণ, গরুড় পুরাণ, ভবিষ্যৎ পুরাণ, এটা তো এটা সৃষ্টি হলো। এই যে ভগবানগুলা যে আসলো, ভগবান এখানে যে এসেছে, কার কাছ থেকে আসলো? ভগবান তো গর্ভোদকশায়ী সৃষ্টি করেছে। গর্ভোদকশায়ী বিষ্ণু অনন্ত মানে প্রতিবার এখানে এসে যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজামহম যে শ্লোকটা আছে, সেই শ্লোকটাকে তো পরিপূর্ণ করতে হবে। তো এই শ্লোকের মধ্যে কি হচ্ছে যে ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণু যে আছে, সেই বিষ্ণু এখানে প্রতিবার কলিযুগে, প্রতিবার যুগে যুগে আসে, যুগে যুগে তিনি আসেন, এসে নিয়ে আহ ধর্মের যে ইয়ে আছে, ধর্মের পুনঃপ্রতিষ্ঠাতা করে চলে যান। তো তারপরে ঘটনা, এই ঘটনাটা আরেকটা ঘটনা আছে যে ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীকৃষ্ণ কোন অবতারের মধ্যে পড়ে, এটাও একটা ঘটনা আছে। তারপরে প্রতিটা যে অবতার আসে, চব্বিশ জন অবতার আসে, সেগুলো আবার কে কে, তারা আবার কি কি কিভাবে আসলো, এগুলা ঘটনা একটা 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 করে যখন আমি বিস্তার আপনাদেরকে আলোচনা করব, সেগুলা শ্লোক দিয়ে দিয়ে যখন আমি আমি আপনাদেরকে বলবো, তখন আপনারা বুঝতে পারবেন যে ভগবানের যে সৃষ্টি, গৌণ সৃষ্টি নেওয়া এবং আধ্যাত্মিক জগতের সৃষ্টি, এই সৃষ্টির খুবই মারাত্মক বিষয় আছে যে ভগবান খুবই এই বিষয়গুলাকে জানতে পছন্দ, মানে ভগবান বললো যে এই জিনিসগুলো যারা জানবে তো আমার হচ্ছে যে প্রিয়, আসু তুরন্ত আমি প্রসন্ন হয়ে যাবো। হরে কৃষ্ণ। আজকে এতটুকুই। পরবর্তীতে আমি আপনাদের ধীরে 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 প্রতিটা জিনিস খণ্ড খণ্ড করে সৃষ্টির প্রকরণ স্টার্ট।